ঘটনা হয়েছে এক ওয়ার্ল্ড আমরা তো গত কেন হিন্দু মুসলিম সবাই বসবাস করি গত সোমবারে হয়তো তারা ঈদ গেছে তারা ঈদে হয়তো গরু জবাই দিয়েছে গরু জবাই দেওয়ার পরে যে তারা হাঁটিটা হাঁটিটা ওই জায়গাতে ঘুরে বসে কিন্তু এটা কি উদ্দেশ্যমূলকভাবে ফলন হয়েছে না অন্য কোনো কারণে তার এমন হয়তো উদ্দেশ্যমূলক ফলাই যায় হয়তো সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হতে পারে নেক্সট যদি এরকম হয় তাহলে আমরা তো অন্য

আমরা সবাই সবাই সচেতন করার লিগে আমরা এই কথা বার্তা ঠিক আছে